আজকে তোমাদেরকে নিয়ে যাব এক শান্তির জায়গায়, যেটি আমার খুব প্রিয়। আমার বাড়ি থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম, নাম বাগানআটি। বিকালের দিকে আমি আর ভাই বেরিয়ে পড়লাম। তখন হালকা বৃষ্টি হয়ে গেছে, চারপাশে একটা আলাদা শান্তি ছড়িয়ে পড়েছে। রাস্তার ধারে জল জমে গেছে, আর সেই জল আর রাস্তার মাঝে দিয়ে এগিয়ে চলেছি আমরা। যারা যেতে চাও আগে হাড়োয়াতে আসবে, তারপর ব্রিজটা পার করেই বাম দিকে একটা রাস্তা যাবে, সোজা ৩ কিলোমিটার গেলেই পৌঁছে যাবে বাগানআটি। জায়গাটা এমন, দুই পাশে শুধু জল আর মাঝখানে সোজা রাস্তা। বিকাল হলে লোকজন আসে ঘুরতে, বসতে, গল্প করতে, আর বইতে থাকে শান্তির হাওয়া। একবার বসলে মনে হবে সব কষ্ট, সব টেনশন কোথায় যেন হারিয়ে গেছে। আমি আর ভাইও একটু বসে পড়লাম, তারপর আর একটু ঘুরলাম, আর সেই মুগ্ধতা নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। তোমরা কেউ কি এর আগে গিয়েছো বাগানআটি? কমেন্টে জানিও, আর না গেলে একবার ঘুরে এসো। কথা দিচ্ছি মন ভালো না হয়ে পারবে না। তো চলো, দেখা হবে আবার কোনো একদিন কোনো এক মুহূর্তে।